এওয়ার্ড পেয়ে বাঙালি রেস্টুরেন্টে খেতে গিয়ে দীপার মুখোমুখি হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মুম্বাই শহরে একা একা দীপা লড়াই করতে থাকে, দীপা একটা কাজের চেষ্টা করতে থাকে, তবে দীপা খুব সহজেই কাজের সুযোগ পায় না। দীপা একটা বাঙালি রেস্টুরেন্ট দেখে সেখানে কাজের জন্য ঢোকে এবং দীপা একটা কাজও চাই, তবে দীপাকে কেউ কাজ দেয় না। বাঙালি রেস্টুরেন্টের যে হেড থাকে সে দীপাকে বলে, কি কাজ করতে পারবেন আপনি? পারবেন ঝাড়পোছ করতে? দীপা ওই লোকটিকে বলে দীপা সব করতে পারবে। এরপরেই দেখা যায় যে দীপা ওই বাঙালি রেস্টুরেন্টে ঝাড়া মোছার কাজ করে। আর অন্যদিকে সূর্য মুম্বাই শহরেই অনেক নাম ডাক হয়। সূর্য একটা অ্যাওয়ার্ড পায়। অন্যদিকে প্রেস সূর্যর কাছে তার স্ত্রীর কথা জানতে চায়। অপরদিকে অডিয়েন্সে বসে থাকে সোনা। সোনা ভাবে যে আমি বাবা এবং চারু খুব ভালো আছি, তাই আমি কিছুতেই আর মায়ের কথা ভাববো না, মাকে ছাড়াই আমরা ভালো আছি। সূর্য যে কি উত্তর দেবে প্রেসকে সেটা বুঝতে পারে না। সূর্য চুপ হয়ে থাকে। এরপরে দেখা যায় যে স্টেজ থেকে নেমে সূর্য সোনাকে নিয়ে বাঙালি খাবার খাওয়ানোর জন্য একটা বাঙালি রেস্টুরেন্টে যায়, আর সেই রেস্টুরেন্টেই দীপা কাজ করতে থাকে। সূর্য আর সোনা দুজনেই পাঁচ বছর পর বাঙালি রেস্টুরেন্টে দীপাকে কাজের লোক হিসেবে দেখে চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অ্যাওয়ার্ড পেয়ে বাঙালি খাবার খেতে গিয়ে যেন দীপার মুখোমুখি হয় সূর্য, সূর্য যেন দীপাকে খুঁজে পায়? কমেন্ট করে জানাতে ভুলো না।